আজকাল আমরা তুলনা করতে অনেক বেশি ভালোবাসি। আমরা ভালোবাসি বলতে যে ওর অনেক আছে, কিন্তু আমার কিছুই নাই। সে কত রঙের দুনিয়ায় মেতে আছে আর আমার জীবনে কিছুই নাই। ওর সব আছে, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, আর আমার শুধুই শূন্যতা। প্রিয় ভাই ও বোন আমার, তোমার যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে তুলনা করো যারা এই পৃথিবীতে তোমার থেকেও অসহায়, যাদের থাকার মতো কোনো ঘর নাই। যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে তুলনা কেন নয় যাদের এক মুঠো ভাতের জন্য মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করতে হয়। যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে তুলনা কেন নয় যারা স্টেশনে বসে রাত কাটায়। যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে তুলনা কেন নয় যাদের পুরোটা দিন হসপিটালেই অতিবাহিত হয়। হ্যাঁ, যাদের পুরোটা দিন হসপিটালেই অতিবাহিত হয়, তাদের সাথে কেন নয়? আমাদের দুঃখে দিন কাটানোর সব থেকে বড় কারণ হলো তুলনা। হ্যাঁ, তুলনা। আমরা তুলনা করি সেই সকল মানুষের সাথে যারা আমাদের থেকে অনেক বেশি উপরে। আমরা তুলনা করি সেই সকল মানুষের সাথে যারা সফলতার দ্বার প্রান্তে। আমাদের সব থেকে বড় অন্যায় হলো, মানুষের সব থেকে বড় অন্যায় হলো, আমরা কারোর বাহ্যিক দিকটা দেখেই, বাইরে থেকে দেখেই ভেবে নেই যে সে অনেক সুখে আছে, সে অনেক খুশিতে দিন কাটায়। কিন্তু হতে পারে তার জীবনটা অনেক বেশি দুঃখে ভরা। তার হয়তোবা রাতে ঘুম হয় না। হতে পারে সে হয়তোবা তোমার জীবনের মতোই একটু সুখ পেতে চায়। আমাদের সব থেকে বড় অপরাধ কি জানো? আমরা মনে করি টাকাই হয়তোবা সুখ এনে দেয়, টাকায় হয়তোবা সুখ কেনা যায়, কিন্তু বাস্তবে এর কোনোটাই নয়। টাকায় সুখ কেনা যায় না, টাকা কখনো সুখ এনে দিতে পারে না। আমরা মনে করি কাল অথবা পরশু সুখ আসবেই। আসলে বন্ধু, সুখ কখনো কারো জীবনে আলাদাভাবে আসেনি, আর কখনো আসবেও না। হ্যাঁ, সুখ কখনো আলাদাভাবে আসে না। প্রতিটা দিনের মধ্যেই তোমাকে সুখ খুঁজে নিতে হবে। প্রতিটা দিনের মধ্যেই সুখ খুঁজে নিতে হয়। প্রতিটা দিনের মধ্যেই তোমাকে সুখ খুঁজে নিতে হবে। শুধু যে তুমি তা কিন্তু নয়, এই পৃথিবীর সকল মানুষই কিন্তু সুখের সন্ধানে ছুটে চলেছে। আমরা সকলেই সুখের সন্ধানী। বাস্তবে প্রকৃত সুখ কোথায় পাওয়া যায় জানো? কিভাবে পাওয়া যায় জানো? চিন্তা ভাবনা থেকে। হ্যাঁ, তোমার চিন্তা ভাবনা থেকে। আমি যেটা পেয়েছি সেটা কজনই বা পায়? আমার মতো সুখের জীবন কজনেরই বা হয়? আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছেন সেটা কজনের কপালেই সয়, কজনের কপালেই সয়। আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছেন সেটা কজনের কপালে সয়। আলহামদুলিল্লাহ, যেখানে আছি অনেক ভালো আছি। এই চিন্তাভাবনা পৃথিবীর শতকোটি মানুষের মনে এখনও সুখ জাগিয়ে রেখেছে। পৃথিবীর শতকোটি মানুষকে এখনও সুখে রেখেছে। তাই তুমি বিশ্বাস করো যে তুমি সুখে আছো, আর এটাই সুখে থাকার সব থেকে বড় মন্ত্র, সব থেকে উত্তম সূত্র।